শিয়ালদা নব অভ্যুদয় ক্লাবের উদ্যোগে পালিত হল গণেশ চতুর্থী। শিয়ালদা নব অভ্যুদয় ক্লাবের পরিচালনায় ক্লাবের যুগ্ম সচিব এবং এসসি, এসটি ও ওবিসি সেলের সহ সভাপতি জয়দেব দাসের উদ্যোগে গণেশ পুজো অনুষ্ঠিত হলো। এই গণেশ পুজোয় বিশিষ্ট অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন বিধায়ক নয়না বন্দ্যোপাধ্যায়, বিধায়ক অশোক দেব, এসসি, এসটি ও ওবিসি সেলের সভাপতি গোপাল চন্দ্র সাহা, পশ্চিমবঙ্গ মহিলা কংগ্রেসের সাধারণ সম্পাদিকা মৌসুমী দে, 51 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ইন্দ্রনীল কুমার, মধ্য কলকাতার তৃণমূল ছাত্র পরিষদের প্রেসিডেন্ট শিবাশিস ব্যানার্জি, বিশিষ্ট আইনজীবী দেবাশিস ব্যানার্জি, নব অভ্যুদয় ক্লাবের সভাপতি জওহরলাল দাস, নব অভ্যুদয় ক্লাবের যুগ্ম সচিব দিলীপ বিশ্বাস, মধ্য কলকাতা তৃণমূল ছাত্র পরিষদের সহসভাপতি অনিন্দ দত্ত, মধ্য কলকাতার তৃণমূল ছাত্র পরিষদের সম্পাদিকা দোয়েল দাস সহ আরও অনেকে। সকলের উপস্থিতিতে উৎসব মঞ্চ মুখরিত হয়ে ওঠে। এই ক্লাব গত 14 বছর ধরে গণেশ পুজো করে আসছে। উৎসব কমিটির পক্ষ থেকে জানানো হয়, তারা আনন্দের সঙ্গে গত 14 বছর ধরে এই উৎসব পালন করছে।
এই পুজোটি আমাদের 16 বছর ধরে হয়ে চলে আসছে। এটি নব অভ্যুদয় ক্লাব থেকে অনুষ্ঠিত করা হয়। এখানের যুব সম্পাদক জয়দেব দাস এবং দিলীপ বিশ্বাস, এটির প্রেসিডেন্ট জওহরলাল দাস। আমাদের এই পুজো প্রায় 16 বছর থেকে একইভাবে যেভাবে হয়ে আসে সেভাবেই হয়। গরিব মানুষদের ভোগ বিতরণ করা হয়, পাড়ার অঞ্চলের মানুষদের ভোগ দেওয়া হয় এবং এই পুজোর মাধ্যমেই আমরা যেইটুকু খুশি খুঁজে পাবো সেইটুকু খুশি খুঁজে নিই এবং আমরা এই পুজোর মাধ্যমে ঠাকুরের কাছে প্রার্থনা করি যাতে ঠাকুর সবার মঙ্গল করেন, সবাইকে ভালো রাখেন।
ভোগ বিতরণ আমরা প্রতি বছরই করি, এভাবেই আমাদের পুজো হয়। আমরা শুধু গণেশ পুজো না, আমাদের কালী পুজোতে এইভাবেই আমরা ভোগ বিতরণ করি, আমাদের সরস্বতী পুজোতে এইভাবেই ভোগ বিতরণ করি। আমাদের এখানে প্রচুর ব্যবসায়ী আছে, প্রচুর পথ চলতি মানুষ আছে, অফিস যাত্রীরা যায়, তাদের জন্য একটু সেবা না, এটা হচ্ছে ভোগ, ঠাকুরের ভোগ সবাইকে দেওয়া উচিত, সেটাই আমরা দিচ্ছি। প্রার্থনা করলাম বাংলা যাতে আবার আগের মতন হয়, বাংলা যাতে ঠান্ডা হয়। যা হচ্ছে পথ চলতি মানুষদের সবার অসুবিধাও হচ্ছে, কিন্তু তার বিচারটাও আমরা চাই। বিচারের সাথে সাথে আমরা মানে সুষ্ঠুভাবে চলতেও চাইছি, কিন্তু যা এখন তো আর আমাদের রাজ্য সরকারের হাতে কিছু নেই, এখন সব কিছুই সিবিআইয়ের হাতে। এখন আমাদের জাস্টিসের জন্য বসে থাকতে হবে সিবিআইয়ের কাছে। সিবিআই যতক্ষণ না জাস্টিস দেবে ততক্ষণ তো এরকম এই জিনিস চলতেই থাকবে। তাই ভগবানের কাছে প্রার্থনা করি যাতে তিলোত্তমার বিচারটা খুব তাড়াতাড়ি হয় আর আমাদের বাংলা যাতে আবার আগের মতন সুষ্ঠুভাবে সুষ্ঠু জায়গায় ফিরে আসে, এটাই ভগবানের কাছে কামনা করি।
আর তিলোত্তমার বিচার খুব তাড়াতাড়ি হোক।
বর্তমান সময় দাঁড়িয়ে আরজি করে এমন একটা ঘটনা ঘটে গেছে, যে ঘটনাটা আমাদের পশ্চিমবাংলা কেন, সারা ভারতবর্ষের সকলের মনকে নাড়িয়ে দিয়েছে। কারণ আমরা অত্যন্ত দুঃখিত, আমরা অত্যন্ত ব্যথিত যে আমাদের তিলোত্তমাকে আমরা হারিয়েছি আমাদের পশ্চিমবাংলার বুক থেকে। কিন্তু এই যে তিলোত্তমা আমাদেরকে ছেড়ে চলে যাওয়া, তার বিচারের জন্য কিন্তু আমরাও রাস্তায় নেমে, পথে নেমে লড়াই করেছি, আগামী দিনও করার জন্য আমরা বদ্ধপরিকর। তার কারণ আমরা একটা কথা জানি, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক। তো মমতা বন্দ্যোপাধ্যায় যদি আমরা সৈনিক হয়ে থাকি, মমতা বন্দ্যোপাধ্যায় শিখিয়েছে যতই বাধা বিপত্তি আসুক মানুষের জন্য সবসময় কাজ করে যাওয়া।